নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি একশো দিনের কাজের টাকার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যা শুনে আপনারা অবশ্যই খুশি হবেন। যাই হোক, আপাতত আমাদের এনআরজিএসের কাজ বন্ধ, তা সত্ত্বেও তা সত্ত্বেও কিন্তু আমাদের একশো দিনের কাজের কাজের ওয়েট রেট ওয়েজ রেট কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেই অর্ডার আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই অর্ডার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, যে আমাদের কেন্দ্রের যে সাইট আছে এনআরজিএস সাইট থেকে এই অর্ডার কিন্তু আমি পেয়েছি। তো কোন স্টেটে কত টাকা বেড়েছে তো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একশো দিনের কাজ আপনারা জানেন আমাদের কিন্তু দু বছর অতিক্রান্ত হতে গেছে, পুরোপুরি গ্রাম পঞ্চায়েতগুলিতে একশো দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে এবং টাকা সেই টাকা কিন্তু অলরেডি কেন্দ্র সরকার আটকিয়ে দিয়েছে এবং সেটা সে রাজ্য সরকার যে কাজ করা ছিল সেই টাকা কিন্তু আপাতত মিটিয়ে দিয়েছে। তা সত্ত্বেও যে কেন্দ্র সরকার যে অর্ডার বার করেছে একশো দিনের কাজের, যে আপনারা জানেন সামনেই যে লোকসভা ভোট, তার আগে কিন্তু এটা একটা ভালো পদক্ষেপ বলতে পারেন। কারণ আমাদের হয়তো আপাতত একশো দিনের কাজ বন্ধ রয়েছে, ভবিষ্যতে খুললে কিন্তু আপনারা এই ওয়েজ রেটই কিন্তু পাবেন। তো পুরনো যে ওয়েজ রেট, সে রেট কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে এখানে অনেকটা টাকাই বেড়েছে। তো আপনারা জানেন তো আপনারা জানেন যে এনআরজিএসের কাজ আমরা গত দু বছর ধরে আমাদের পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। তাতে কিন্তু যেসব গ্রাম বাংলার যে মানুষ, সেই মানুষ কিন্তু খুবই অসুবিধার মধ্যে আছে। কেননা এনআরজিএসের কাজটা খুব দরিদ্র শ্রেণীর মানুষরা এই একশো দিনের কাজটি করে, তারা কিন্তু পুরোপুরি কাজ করতে পারছে না। তা সত্ত্বেও যে অর্ডার বেরিয়েছে, সেই অর্ডারে দেখুন কোন স্টেটে কত টাকা বেড়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, প্রথমেই বলি অন্ধ্রপ্রদেশ, ওনাদের কিন্তু ওয়েজ রেট এই আপনার ওয়েজ রেট বেড়ে যে দু সাতাশ মার্চ দু হাজার চব্বিশে এই অর্ডারটি যে বেরিয়েছে, সে অর্ডারে এখানে পার ডে পার ডে তিনশো টাকা করে এক একটি ইউএসকে যে কাজ করে যারা ইউএসকে লেবার, তারা কিন্তু পার ডে তিনশো টাকা করে পাবে। এটা অন্ধ্রপ্রদেশ। এবং অরুণাচল প্রদেশে দুশো চৌত্রিশ টাকা হয়েছে, আসামে দুশো উনপঞ্চাশ টাকা হয়েছে, বিহারে দুশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে এবং চণ্ডীগড়ে হয়েছে দুশো তেতাল্লিশ টাকা, গোয়াতে হয়েছে তিনশো ছাপ্পান্ন টাকা এবং হরিয়ানা তিনশো চুয়াত্তর টাকা হয়েছে, হিমাচল প্রদেশে হয়েছে দুশো ছত্রিশ এবং শিডিউল এরিয়াতে হয়েছে দুশো পঁচানব্বই এবং জম্মু অ্যান্ড কাশ্মীরে হয়েছে দুশো উনষাট টাকা এবং ঝাড়খণ্ডে হয়েছে লাদাখে হয়েছে দুশো উনষাট টাকা এবং ঝাড়খণ্ডে হয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা, কর্ণাটকে হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। একদিন একদিন সে কাজ করলে একটি লেবার তিনশো উনপঞ্চাশ টাকা অবধি পাবে। তো কেরালাতে হয়েছে তিনশো ছেচল্লিশ টাকা, মধ্যপ্রদেশে হয়েছে দুশো তেতাল্লিশ টাকা এবং মহারাষ্ট্রে হয়েছে দুশো সাতানব্বই টাকা, মণিপুর মণিপুরে হয়েছে দুশো বাহাত্তর টাকা, মেঘালয়ে দুশো চুয়ান্ন টাকা, মিজোরামে হয়েছে দুশো ছেষট্টি টাকা, নাগাল্যান্ডে হয়েছে দুশো চৌত্রিশ টাকা ও উড়িষ্যা উড়িষ্যাতে হয়েছে দুশো চুয়ান্ন টাকা এবং পাঞ্জাব পাঞ্জাবে হয়েছে তিনশো বাইশ টাকা পার ডে, রাজস্থানে হয়েছে দুশো ছেষট্টি টাকা এবং সিকিম সিকিমে হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা এবং সিকিমের কিছু কিছু গ্রাম পঞ্চায়েতে হয়েছে তিনশো চুয়াত্তর টাকা, তামিলনাড়ুতে হয়েছে তিনশো উনিশ টাকা, তেলেঙ্গানা তেলেঙ্গানায় হয়েছে দুশো বিয়াল্লিশ টাকা, উত্তরপ্রদেশ দুশো সাঁইত্রিশ টাকা এবং উত্তরাখণ্ড হয়েছে দুশো সাঁইত্রিশ টাকা। ওয়েস্ট বেঙ্গলে আপনারা জানেন আমাদের যে পুরনো ওয়ে ওয়েজ রেট ছিল তা দুশো তেইশ টাকা ছিল, সেখান থেকে কত হয়েছে না দুশো পঞ্চাশ টাকা। ওয়েস্ট বেঙ্গলে যে নতুন ওয়েজ রেট ইফেক্ট পড়বে এবার থেকে দুশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন, দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। অবশ্যই দুশো পঞ্চাশ টাকার আর মতো আপনারা কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে এক একটি ইউএসকে লেবার, সেই লেবার কাজ করলে এনআরজিএসের কাজ শুরু হলে এরপর থেকে দুশো পঞ্চাশ টাকা করে পাবেন। তো অবশ্যই যেমন পন্ডুচেরিতে হয়েছে তিনশো উনিশ টাকা, লাদ লক্ষাদ্বীপে হয়েছে তিনশো পনেরো টাকা, অনেক অনেক স্টেটেতেই তিনশো, তিনশো কুড়ি, তিনশো পনেরো হয়েছে। যাই হোক, দুশো পঞ্চাশ টাকা ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, তার নিচেও কিন্তু অনেক স্টেট আছে। তো এই ওয়েজ রেট কিন্তু আপাতত এরপর থেকেই ইফেক্ট পড়বে। এখানে যা গভর্নমেন্ট যা অর্ডার যা দিয়েছে সেই অর্ডারে কিন্তু দু হাজার, আপনারা জানেন দু হাজার পাঁচ সাল থেকে এই স্কিমটি চালু হয়েছে। এ একশো দিনের কাজ, অর্থাৎ গ্রাম বাংলার মানুষ যারা কাজ পায়নি, যারা কাজ পায়নি বাইরে কাজে যায়, তারাকে কিন্তু সরকার একটা এই স্কিমটি চালু করেছিল যাতে ঘরের কাছেই তারা কাজ করে একশো দিনের কাজ অন্তত পায় এবং তারা যে টাকাটা পাবে তাতে একটু আর্থিক সচ্ছলতা আসে। সে যাই হোক, আমরা চাইবো আমাদের যে এনআরজিএসের কাজ আগের মতো চলতো সেই কাজ আগামী দিনেও আশা করা যায় সেই কাজ আবার চলবে। তো অবশ্যই আমরা চাইবো যে খুব দ্রুততার সঙ্গে এনআরজিএসের কাজ আবার চালু হোক এবং মানুষের যে একশো দিনের কাজ, মানুষের যে অধিকার, সেই অধিকার আবার তারা পাক। তো এই ওয়েজ রেট হয়তো আপাতত বেড়েছে, দুশো পঞ্চাশ টাকা হয়েছে, তাতে হয়তো আমরা কাজ বন্ধ থাকায় আমাদের যে রুরাল এরিয়ার যারা কাজ করেন তারা হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন। যাই হোক, আমরা চাইবো আমরা যে এনআরজিএসের কাজ আবার শুরু হোক। তো বন্ধুরা, একশো দিনের কাজ ও আবাস যোজনার সমস্ত ইনফরমেশান পেতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো অবশ্যই আমরা নতুন নতুন আপডেট এলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।